চল বন্ধু, পার্টি করা যাক।
লে বন্ধু, তাহলে হোক।
আজকে মজা করে খাবো বন্ধু।
হ্যাঁ, আজকে তো মজা করাই তো দিন, দু ভাই মিলে মজা করবো। চিয়ার্স।
এখন বাজারে বেরিয়েছে, এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি, একটু ফোন করা যাক।
এ বন্ধু, আর অনেকদিন পর মদ খাচ্ছি, কিছু গল্প বা কিছু মজাদার কিছু বলো।
দেখি তো কে ফোন করছে। চুপ চুপ চুপ, বাবা ফোন করছে। হ্যালো বাবা।
হ্যালো বাবু, তুই কোথায় আছিস?
বাবা, আমি বাজারে আছি।
পেঁয়াজ 50 টাকা কেজি, আলু 40 টাকা কেজি।
দাদা, পেঁয়াজ কত করে?
50 টাকা।
আমাকে 1 কেজি দাও।
আমাকে 1 কেজি দে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।